Hello everyone, welcome to Rimpa's Cooking School. চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। আমি এখানে 5টা চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের। তো চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর হচ্ছে লবণ হলুদ মাখিয়ে এই চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নিব হালকা। আর চিংড়ি মাছটা হচ্ছে কয়েকদিন হয়ে গেছে ফ্রিজে ছিল, যে কারণে হচ্ছে একটু নরম নরম হয়ে গেছে। এখন হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এটাকে একটু ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি জিরা ফোড়ন, আর সেই সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আজকে হচ্ছে একদম সিম্পলভাবে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করব, কোনো রকম ঝামেলা করব না। সেজন্য পেঁয়াজগুলো একদম বড় বড় করেই কেটেছিলাম আমি। আর পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিব, শুকনা মরিচ অল্পখানি দিব, কাঁচামরিচের ঝালটাই হচ্ছে বেশি রাখবো, তো সেজন্য হচ্ছে কাঁচামরিচ চেরাটা বেশি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে বাকি মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া একটুখানি দিয়ে দিলাম, আর সেই সাথে হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আর কোনো মশলা দিব না আজকে, কোনো আদা রসুনও ব্যবহার করি নাই। আমি আদা রসুনটা খুবই কম ব্যবহার করি, তবে সব রান্নায় না। চিংড়ি মাছ, ইলিশ মাছ এই মাছগুলোতে হচ্ছে আমার কাছে মনে হয় আর বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য হচ্ছে আমি কম মশলা দিয়ে রান্না করি। এখন হচ্ছে মশলা জল দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আর একটুখানি ভেজে তারপরে হচ্ছে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, জাস্ট চিংড়ি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর মাছটা যেহেতু ভুনা বানাচ্ছি সেজন্য একদমই হচ্ছে ভুনা ভুনাই করবো, কোনো রকম ঝোল রাখবো না। তো আমার হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুনের সাথে ভাজা হয়ে গেছে ভালো করে। এখন হচ্ছে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু আমি ঝোলের জন্য দিইনি, এটা হচ্ছে জাস্ট সিদ্ধ হওয়ার জন্য মাছটা। আর চিংড়ি মাছ তো এমনিতেও হচ্ছে শক্ত শক্তই থাকে, তারপর হচ্ছে আমাদের সিদ্ধ করতে হবে, যে কারণে হচ্ছে আমি এই এতটুকুই জল দিয়েছি।
তো এরকম জলটা ভালোভাবে ফুটে ওঠার পরে হচ্ছে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি বিলেতি ধনিয়া পাতাটা দিচ্ছি। এই সিজনে হচ্ছে বিলেতি ধনিয়া পাতাটা খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য এই ধনিয়া পাতাটা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে গরম গরম হচ্ছে ভাতের সাথে পরিবেশন করতে হবে, তাহলে হচ্ছে খেতে অসম্ভব মজা লাগবে। আর শীতের দিনে চিংড়ি মাছ খেতে অসম্ভব মজা লাগে, বাট দুঃখের বিষয় এটাই হচ্ছে এত সুন্দর রান্না করলে আমি চিংড়ি মাছ খেতে পারবো না, কারণ হচ্ছে আমার প্রচণ্ড অ্যালার্জি দেখা দিয়েছে। আর সেই অ্যালার্জির কারণে হচ্ছে আমি কোনো চিংড়ি মাছ, কাঁকড়া মাছ এগুলো খেতে পারতেছি না। তো খুবই এটা আমার জন্য দুঃখজনক। এই জন্য আমার এখন আর মনেও চায় না সুন্দর করে রান্না করতে। আপনাদের সবার জন্য হচ্ছে আর কি ভিডিওটা করা। আমি না খাই না খাই সবার তো খেতে ইচ্ছে করতেই পারে। তো যাই হোক, আমি এভাবে করে সিম্পলভাবে রান্নাটা করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।